জালসা শুনে বাড়ি ফেরার পথে গুলিবিদ্ধ এক যুবক। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে মালদার কালিয়াচক থানার শাহবাজপুর গ্রাম পঞ্চায়েতের বাগুনটোলা এলাকায়। জানা গেছে, গুলিবিদ্ধ যুবকের নাম জাবেদ শেখ, বয়স সাতাশ বছর, বাড়ি কালিয়াচক থানার বাগুনটোলা এলাকায়। পরিবার সূত্রে খবর, গত মঙ্গলবার রাতে বাড়ি থেকে কিছুটা দূরেই জালসা শুনতে গিয়েছিলেন ওই যুবক। এরপর বাড়ি ফেরার পথে ভুট্টার জমিতে তাকে লক্ষ্য করে দুষ্কৃতীরা গুলি ছোড়ে বলে দাবি পরিবারের। কোমরে গুলি লাগে ওই যুবকের। এরপর রাতেই আশঙ্কাজনক অবস্থায় ওই যুবককে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে পরিবারের সদস্যরা। বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ওই যুবক। এই বিষয়ে গুলিবিদ্ধ যুবকের স্ত্রী লাইলি বিবি বলেন,
রাত্রে কী হয়েছিল, জালসা শুনতে গিয়েছিল, জালসা শুনে বাড়ি এলো।
হ্যাঁ,
বাড়ি এসে আমাকে, আমি কি করে গেট খুললাম না, আমি আপনার ঘুমিয়ে গেছি, আমি শুয়ে গেছি। ফের শুয়ে যাওয়ার পর আমি ও বাইরে এসছে, দিয়ে তখন এবার আমি একটা আওয়াজ হচ্ছে, শব্দ, মানে উই এসে পড়েছে। আমি ভাবছি কি ওই তো ঘুমায়নি, তো কী বাড়িতে এরকমভাবে আওয়াজ হলো। হ্যাঁ, পেচ্ছাপ করতে গেছে, দিয়ে তখন এবার ওর আওয়াজ পেয়ে আমি বাইরে বেরিয়েছি, তো আমার স্বামীকে আমি শুধু পড়ে থাকতে দেখেছি, আর আমি কিছু দেখিনি।
তারপরে দাঁড়ানো, তারপর কি দেখলেন? কোথায় গুলি লেগেছে?
এখানে আমি সারা শরীর লাড়ছি কি কোথায় কি হয়েছে, কিছু এমনি অজ্ঞান টজ্ঞান হয়ে গেছে নাকি। দিয়ে যখন আমি এখানে গাঞ্জিটা একটু ছিঁড়া দেখলাম, গাঞ্জি ছিঁড়ে দেখছি, তখন এই জায়গাটাতে গুলি লাগা।
কারা গুলি মারলো?
আমরা বলতে পারবো না কারা।
কটার দিকে মোটামুটি?
পৌনে এগারোটা হবে, এগারো।
বলছি কোনো শত্রুতা ছিল তার সাথে?
না, আমার স্বামীর সাথে কারোর শত্রুতা নেই।
কি করে আপনার স্বামী?
আমার স্বামী ফেরি করে বাইরে,
তারপর এখন কোথায় ভর্তি আছে?
এই তো সদর হসপিটাল।
পুলিশ গেছিল?
হ্যাঁ, গিয়েছিল।
কি মনে করছেন কেন গুলি মারলো বা কেন?
কিছুই আমরা বলতে পারছি না এখন, কীভাবে বলবো, কি মনে করবো। কারোর সাথে তো আমার স্বামীর শত্রুতাও নাই কি কিছুই নাই।
এই বিষয়ে গুলিবিদ্ধ যুবকের শ্বশুর রহিম শেখ বলেন,
ও হলো কাকু যে আমার জামাই পেশাব করতে যাচ্ছিলো মাকয়ের খেতে, মানে কিছুটা লোক গল্প করছিল দুজন, তো পেশাব করতে বসে মানে ওর নজরটা পড়ে গেছে ওদের ওপরে। তখন বলেছে কে আছে রে, কে আছে রে, তখন ওরা পিছন থেকে গুলি করে দিয়েছে।
কটা গুলি চালিয়েছে?
একটাই স্যার লেগেছে পড়ে স্যার, এখানে লাভির সোজাই।
কোথায় লেগেছে গুলিটা? তো কি কারণে গুলি চালালো?
কী কারণে যে জ্বালালো স্যার এটা আমি বলতে পারলাম না। না, আমার বাড়ি হচ্ছে আরেক জায়গা, আমার আমার বাড়ি হচ্ছে মাঠের মধ্যে।
এখন কোথায় ভর্তি আছে?
এখন এই যে আপনার মেডিকেল কলেজ এখানে স্যার।
কেমন অবস্থা?
অবস্থা এখন তো ওইরকম, আমি তো যাইতে পাইনি রাত থেকে, এখন অবধি আমি যে পৌঁছতে পারিনি।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ ছিল স্যার, পুলিশ আমাদের ওখান থেকে এসেছিলো গোলাপগঞ্জ থানা থেকে। উনি এমনি সাথে থেকে এসে ভর্তি করে অনেকে মানে আপনি ধরেন যে পৌনে একটার দিকে মনে হয়।
এদিকে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ। মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।